কি হয়েছে এখানে? কি চলছে?
ও ভাই, না ভাই, এই
বলেন।
কি চলছে এখানে?
15 দিন পর পর 300 টাকা করে জরিমানা দেওয়া লাগে। তাহলে আমি কি বলবো?
কি হয়েছে?
তাহলে আমরা কি বলবো?
কি চলছে?
আগাইলাম। ঘটনা হলো যে আপনি কিছু প্রশ্ন করতাম আমরা, সে যে পুলিশ মানে জনগণের আশ্রয় হলো পুলিশ, পুলিশ সম্পর্কে আপনার ধারণা কি, ভালো নাকি খারাপ?
এটা তো খারাপ তো সবাই জানে, প্রত্যেক দিন রাস্তাঘাটে
মানে রাস্তাঘাটে কিরকম ভাবে বিদ্রোহ করে?
এই ট্রাফিক এই সেই সবাই বিনা কারণে লাইসেন্স সিজ করে আর করে, প্রত্যেকটা গাড়ি থামায় এই সেই। 50,000 টাকা আমাদের রিক্সার লাইসেন্স, ড্রাইভিং বন্ধ, অথচ ড্রাইভিং কেস 15 দিন পর পর দেয়। ড্রাইভিং কেস বন্ধ, অথচ 15 দিন পর পর 300 টাকা করে জরিমানা দেওয়া লাগে। তাহলে আমি কি বলবো?
কি হয়েছে?
তাহলে আমরা কি বলবো?
কি চলছে এখানে?
হ্যাঁ?
যে বললেন যে পুলিশ কেমন, ওটা আরেকবার একটু বলেন।
না, আমরা ওগুলা কি বলতে যাব? আমরা রিক্সা চালায় খাই, ওগুলা তো আমাদের দেখার বিষয় না।
কি এখানে কি চলছে?
না, ওই যে মাত্র যেগুলা বললেন ওগুলো একটু বলেন আবার।
না, আমি বলছি যে আমাদের ড্রাইভিং বন্ধ, ড্রাইভিং ছাড়েনি।
পুলিশের নামে খারাপ কিছু বললেন নাকি?
না না, আপনার নামে আমরা কেন খারাপ বলতে যাব? আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা ভাড়া মারবো, ভাড়ালে সম্পর্ক, তাই না?
এটাই বললো?
না, এটা বলেনি।
কি বলবো?
কি বলেছে?
পুলিশ শুধু মানে অযথা মামলা দেয় এরকম কিছু বলেছে।
অযথা মামলা দিয়েছে আপনাকে?
না না, আমরা না না আমরা, আপনি কি আমার সাথে কোনো ঝগড়া আছে?
না, অযথা মামলা দিয়েছে আপনাকে?
না না
হ্যাঁ, তাহলে আপনি যে বলছেন যে সাংবাদিক সাহেব,
না। তাহলে কেউ যদি আসে, যদি আমাকে জিজ্ঞাসা করে বা কিছু যদি বলে, আমি যা বলবো সত্য বলবো, এখানে তো আরো মানুষ আছে।
আপনি সত্যিটা বলেছেন না মিথ্যাটা বলেছেন? কিছুই বলেননি, কিছু বলেননি।
না না
আরেকটা বলেন না,
না না, আমরা কি জন্য আপনাদের সাথে?
ধন্যবাদ ভাই।
না না।
ভাই এক মিনিট। বাংলাদেশের জনগণের আশ্রয় হলো পুলিশ, পুলিশ সম্পর্কে আপনার ধারণা কি?
হুম। আর বলেন না ভাই, পুলিশের যা হারামি ভাই, আমার গাড়ি ঘোড়া চালার ভাই, আমাদেরকে দেখলে বলে সাইডে লেগে বলে দে নাহলে চল থানাতে। আমার স্যার 2-50 টাকা দিয়ে চা খাওয়ার লেগেছে, খাই রে খাক, হ্যাঁ খাই আমাদেরকে সার ছেড়ে দিন স্যার, গরিব মানুষ স্যার, ধরেন না স্যার, ঠিক আছে। এইভাবে স্যার আমাদের করে জ্বালায় সালা পুলিশ।
আর মানে আর কিভাবে জ্বালায়?
মানে আমাদেরকে দেখলে, আমাদের ধরেন গাড়ি ঘোড়া চালায় দেখলে চেক করে, মানে আমার মনে হয় কোন ব্যবসায়ী নাকি, আমাদের ব্যবসায়ীকে কি কিছু বলে না, আমাদেরকে চেকমেক করে।
কি হয়েছে এখানে? কি চলছে?
ও ভাই, না ভাই, এই
বলেন,
কি চলছে এখানে?
বলেন ওই যে কি বলছিলেন পুলিশ সম্পর্কে বলেন।
না না, পুলিশ ভালো ভাই, পুলিশ তো মাঠের মানুষ। আমি দেশকে চালাই, পুলিশ আমাকে ছেড়ে দেয়, মানে আমাকে ধরে না পুলিশ, বলে যা তুই চলে যা, ঠিক আছে। ও আমার ধরেন গাড়ি চালায়, আমরা তো আমাদেরকে দেখলে ছেড়ে দেয় পুলিশ।
না, একটু আগে পুলিশ সম্পর্কে কি যেন বলছিলেন, ওটাই বলেন একটু।
না না, কিছু বলিনি, পুলিশ তো ভালো, পুলিশ তো মাঠের মানুষ, পুলিশ দেখলে আমাদেরকে ছেড়ে দেয়, দেশকে ধরে না, বলে যা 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 যা। পুলিশ ভালো ভাই, পুলিশ খুব ভালো।
ভালো, ঠিক আছে,
না পুলিশ ভালো, হ্যাঁ ভাই, পুলিশ ভালো, হ্যাঁ পুলিশ ভালো।
ভালো তো ভাই। আপনার তো বিশেষ।
হ্যাঁ, আমার ইন্টারভিউ শেষ ভাই।